ফেলে দেওয়া লাউয়ের চামড়া দিয়ে যে অসাধারণ একটা রেসিপি করা যায়, সেটা যদি আপনারা বাসায় না করে খান তাহলে কিন্তু মিস করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি লাউয়ের চামড়া দিয়ে দুর্দান্ত একটা রেসিপি করব। তাই আমি এখানে লাউয়ের চামড়ার খোসাটা একটু মোটা মোটা করে ছিলে নিয়েছি। এরপর একটা চাকুর সাহায্যে আমি এগুলোকে যতটুকু সম্ভব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই কাজটা আপনারা চাইলে বটিতেও করে নিতে পারেন। এই তো দেখুন, লাউয়ের চামড়াগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নেব। এরপর এখানে আমি একটা আলু নিয়েছি মাঝারি সাইজের, আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি আলুটাকেও যতটুকু সম্ভব চিকন চিকন করে কেটে নেব। কেটে নেওয়ার পরে লাউয়ের চামড়া আর আলুগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরে এখানে আমি লাউয়ের চামড়া আর আলুগুলো একসাথে দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি কয়েকটা চিংড়ি মাছ আর দুইটা পেঁয়াজ এখানে আমি চাক চাক করে কেটে দিয়েছি। আর একটা বড় রসুনের কোয়াগুলো খোসা ছাড়িয়ে দিয়েছি। এরপর দিয়েছি 5-6টার মতো কাঁচামরিচ। আর এখনকার কাঁচামরিচ কিন্তু একদমই ঝাল নাই, তাই আমি এখানে 5-6টার মতো কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে আরো কমিয়েও দিতে পারেন, বাড়িয়েও দিতে পারেন। এরপর স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়েছি। আর হলুদটা এখানে আমি আধা চা চামচের থেকে অল্প একটু কম দিয়েছি। তারপর ভালো করে নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিক্স করে নেব। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে দেখুন লাউয়ের চামড়া থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে। এই পানিটা দিয়ে আমি লাউয়ের চামড়া আর আলুগুলো সিদ্ধ করে নেব। কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে পানিটা শুকিয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিব। আর এখানে আমি 4টা শুকনা মরিচ একটা কাঁচির সাহায্যে ছোট ছোট করে টুকরা করে দিয়ে দিয়েছি। শুকনা মরিচটা কেটে নেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না লাউয়ের চামড়াটা একদম ভাজা ভাজা হয়ে যায়, একটু পর পরে এই লাউয়ের চামড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে, পোড়া লেগে গেলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। আর একটু সময় নিয়ে এই লাউয়ের চামড়াগুলো ভেজে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আগুনটা কিন্তু মিডিয়াম আঁচে থাকতে হবে। এখানে আমি লবণটা চেখে নিয়ে আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে লবণটা দিয়ে দিলে বেশি ভালো হয়, তাহলে লবণটা সুন্দরভাবে একদম সবকিছুর সাথে মিক্স হয়ে যাবে। এইবার আমি এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে একদম ভাজা ভাজা করে নেব। এই তো দেখুন, এগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এই লাউয়ের চামড়ার সাথে সবগুলো উপকরণ যত ভালো করে ভেজে নিতে পারবেন তত বেশি এই ভর্তাটা মজা হবে। আর সবশেষে এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এরপর আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এইবার এখানে আমি ভর্তাটা বানানোর জন্য এখানে আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। আর একটু শর্টকাটে এই ভর্তাটা বানানোর জন্য আমি ব্লেন্ডার করে নেব। আর আপনারা চাইলে শিলপাটাতে করে নিতে পারেন। আর শিলপাটায় বেটে ভর্তা খাওয়ার তো তুলনাই হয় না, শিলপাটার ভর্তা ভীষণ মজার হয়ে থাকে। এই তো আমি এখানে সবগুলো ব্লেন্ডারে জারে নেওয়ার পরে দুই একটা চাপ দিয়ে এই ভর্তাটা বানাবো। বেশি কিন্তু ব্লেন্ডার করা যাবে না, তা না হলে কিন্তু একদমই মিহিন হয়ে যাবে ভর্তাটা। একটু আধা ভাঙ্গা করে তারপর ভর্তাটা বানাতে হবে, তাহলে খেতে ভীষণ মজার লাগবে। তো এই তো দেখুন মাশাআল্লাহ একদম পারফেক্ট ভাবে আমরা শিলপাটাতে বেটে নিলে যেমনটা হয় তেমনটাই হয়েছে। এরপর আমি এখানে একটা বাটিতে এই ভর্তাগুলো নিয়ে নেব। বাটিতে ভর্তাটা নেওয়ার পরে এর উপর দিয়ে আমি আরো কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর আমার কাছে ভর্তা মানেই কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল, এগুলো ছাড়া না ভর্তাটা জমেই না। এরপর একটা চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব।
আর এখন শুধু অপেক্ষার পালা, কখন যে ভর্তাটা গরম গরম ভাতের সাথে মেখে মেখে খাবো। তো ফেলে দেওয়া লাউয়ের চামড়া দিয়ে আজকের আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।